আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর, এর বন্ধু তাকে সাহাবাই কেরাম কেমনে মানে? এর বন্ধু একটা মাছ আমার নবীর কেমনে মানে? একটা গাছ আমার নবীর কেমনে মানে? এর বন্ধু একটা খেজুর গাছের ডাল দেখেন আমার নবীর কেমন ভালোবাসে, মহব্বত করে, চিনে। আমার ভাইরা, আমার বন্ধুরে, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার নবী যখন জীবিত, আমার নবী যখন হায়াতের মধ্যে বেঁচে আছেন, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মসজিদে নববীর মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া খুতবা দেয়। হঠাৎ করে একজন মহিলা আমার নবীর তাকায়া তাকায়া দেখেন আমার নবী কেমন যেন দাঁড়ায়া দাঁড়ায়া খুতবা দেয়। এই মহিলা মসজিদে নববীর মধ্যে দেখা দিলের মধ্যে বড় মায়া লাগে গেছে। আরে আমার নবী আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ দাঁড়ায়া খুতবা দেয়, এটা আমি সহ্য করতে পারি না। আমার নবীর মহিলা ডাক দিয়ে কয়, হুজুর, আমি চাই আমার নিজের অর্থায়নে নিজের টাকা দিয়া মসজিদে নববীর মধ্যে একটা মেম্বার তৈরি করে দিতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে ডেকে ডেকে ডাক দিয়ে কয়, সাহাবাই কেরাম, এই মহিলা নিজের টাকা দিয়া মসজিদে মেম্বার তৈরি করে দিতে চায়। এই সাহাবাই কেরাম, তোমরা একটু পরামর্শ দাও কি করা যায়। আল্লাহর নবীর সাহাবাই কেরাম ডাক দিয়ে কয়, হুজুর, তাহলে তো মসজিদে নববীর মধ্যে যেহেতু মেম্বার নাই, দিলে তো ভালোই হয়। আমার ভাইরা, এইবার সাহাবাই কেরাম যখন পরামর্শ দিয়েছেন, আল্লাহর নবী মহিলারে ডাক দিয়া কয়, মহিলা ঠিক আছে, তুমি তোমার নিজের অর্থায়নে যদি মসজিদে নববীর মধ্যে মেম্বার তৈরি করে দাও, দিতে পারো। আল্লাহর নবীর সাহাবাই কেরাম সহ মতামত দিছে। সব সাহাবাই কেরাম যখন পরামর্শ দিছে, মহিলা যখন মেম্বারটা তৈরি করে দিছে, আল্লাহর নবী দ্বিতীয় সপ্তাহের মধ্যে যখন আবার খুতবা দিচ্ছিলেন, আল্লাহর নবী আগে খুতবা দিচ্ছিলেন একটা খেজুর গাছের ডালের সাথে ঠেস লাগায়া, হেলান লাগাইয়া। আল্লাহর নবী এবার খেজুর গাছের ডালটা সরায়া দিছে। সাহাবাই কেরাম খুতবা শুনতেছে। এ মুসলমান, এই সময় আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর যখন পিঠে থেকে খেজুর গাছটা সরায়া দিছে, আল্লাহর নবী দাঁড়ায় দাঁড়ায় খুতবা দেয়। হঠাৎ করে পিছ থেকে কান্নার আওয়াজ আসে। সাহাবায়ে কেরাম শুনতেছে কে যেন গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ দেয়। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম একজন আরেকজনের দিকে তাকায় থাকে।
এই সাহাবী আর এক সাহাবীর ডাক দিয়া কয়, ভাই রে, কে কান্না করো? কার মা মারা গেছে, কার ভাই মারা গেছে, কার সন্তান মারা গেছে, কোন কারণে তুমি কান্না করো? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার যখন সাহাবাই কেরাম একজন আরেকজনের দিকে তাকায়, সব সাহাবাই কেরামকে একজন আরেকজনকে প্রশ্ন করে, ভাই কে কান্না করো, কান্নার কারণটা জানতে চাই। তাকায় তাকায় দেখে কেউ মসজিদে নববীর মধ্যে কান্না করে না। আল্লাহর নবী আখির জামানার পয়গম্বরের কানের ভিতরে এইবার যখন আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বরের কানের মধ্যে কান্নার আওয়াজ চলে গেছে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর সাহাবাই কেরামদেরকে ডাক দেয়া কয়, সাহাবাই কেরাম, কে কান্না করো, কোন কারণে কান্না করো জানতে চাই। কার মনের মধ্যে কষ্ট, কার দিলের মধ্যে এত মায়া, কোন কারণে কে কান্না করো, তোমার কান্নার কারণটা আমি একটু জানতে চাই। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর যখন কথাটা বলেছে, সব সাহাবাই কেরাম একজন আরেকজনকে জিগায়, রে ভাই কে কান্না করো, কোন কারণে কান্না করো, আমরা একটু জানতে চাই। একজন আরেকজনকে জিগায়, কেউ কান্না করে না। আল্লাহর নবী পিছনের দিকে তাকাইছে, পিছনে তাকায় দেখে ওই যে মরা খেজুর গাছ, ওই মরা খেজুর গাছের ভিতর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ দেওয়া শুরু করেছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গাছেও আমার নবীরে চিনল। এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার এই খেজুর গাছের ভিতর থেকে যখন কান্নার আওয়াজ আসতেছে, সাহাবাই কেরাম আল্লাহর নবীর ডাক দিয়ে কয়, নবীজি, এই গাছ থেকে কোন কারণে কান্নার আওয়াজ আসে আমরাও একটু জানতে চাই। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর এইবার এই খেজুর গাছের নিকটে যায় দাঁড়াইছে। খেজুর গাছের নিকটে যাইয়া যখন দাঁড়াইছে, খেজুর গাছের উপরে যখন আমার আল্লাহর নবী হাতটা বুলায়া দিছে, আল্লাহর কুদরতে এই খেজুর গাছের ভিতর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ শুরু হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আল্লাহর নবী এই খেজুর গাছে হাত দিয়া ডাক দিয়া কয়, ভাই রে, কোন কারণে কান্না করো, একটু তোমার কান্নার কারণটা আমি জানতে চাই। এইবার খেজুর গাছের জবান আমার আল্লাহ খুলে দিছে। খেজুর গাছ ডাক দিয়া কয়, হুজুর, আজ থেকে বহুদিন পর ধরে, বহুদিন থেকে, বহু জুমা থেকে আজকে আপনি আমার সাথে খুব ঠেস লাগা লাগা খুতবা দেন, আমার গায়ের সাথে ঠেস লাগা লাগা খুতবা দেন, কিন্তু যখন আজকে মসজিদে নবীর মধ্যে মেম্বারটা হয়ে গেছে, ও নবীজি, আপনি তো আমার সরায় দিছেন, আপনি তো আমার দূর করে দিছেন, পৃথক করে দিছেন, এই বিরহ আমি সহ্য করতে পারি না। ও মায়ার নবীজি, আপনাকে আমি রিকোয়েস্ট করব, আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আমার সাথে লাগ ঠেস লাগায় লাগায় আবার খুতবা দিবেন। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, রে খেজুর গাছ, এটা তো সম্ভব নয়, কারণ হইল মসজিদে নববীর মধ্যে তো খুতবা দেওয়ার জন্য মেম্বার তৈরি হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার যখন এই কথা আল্লাহর নবী বলেছেন, খেজুর গাছের ভিতর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ আরো বাইরে গেছে। আমার ভাইরা, এইবার যখন খেজুর গাছ কান্না করতেছে, আমার নবী ডাক দিয়ে কয়, রে খেজুর গাছ, আমি তোরে বললাম তোর জন্য আমি দোয়া করব আল্লাহর দরবারে, আমার আল্লাহ যেন তোরে জীবিত করে দেয়, আমার আল্লাহ তোরে যেন হায়াত দিয়ে দেয়। যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে ততদিন পর্যন্ত তুই খেজুর গাছরেও আমার আল্লাহ হায়াত দান করবে। বলেন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নাম দেয় হাবিবে রাসূল। সেই নবীকে ভালো না বাসিলে, সেই নবীকে ভালো না বাসিলে আল্লাহ সহে না। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন মারহাবা। আমার ভাইরা, আমার নবী কত সুন্দর ছিল, আমার নবীর আদর্শ কেমন সুন্দর ছিল, আমার নবীর সিরাত এবং সুরাত কেমন সুন্দর ছিল। আল্লাহ তাআলা জানাইছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই বান্দা বান্দিরা, যদি কোনো ব্যক্তি এই নবীর আদর্শ ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে মেনে নেবে যারা, আমি মাওলার জান্নাতের মালিক হয়ে যাবে তারা। বলেন সুবহানাল্লাহ।
আমার নবী কেমন সুন্দর ছিল, কেমন আদর্শওয়ালা ছিল। কোন দিক দিয়ে যাবেন? আমার রাসূল স্ত্রীদের দিক দিক দিয়ে অধিকার আদায়ের দিক দিয়ে আদর্শ ছিল। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি যেই কাঁচের গ্লাসের ভিতরে আমি যেই গ্লাসের ভিতরে পানি খাইতাম, আমার নবী তাকায়া তাকায়া থাকতো কোন দিকে কোন জায়গায় ঠোঁটটা লাগায় আমি পানি খাই। আমি পানি খেয়ে যখন গ্লাসটা রাখতাম, আমার নবীও সেই জায়গায় ঠোঁটটা লাগায়া পানি খাইতেন। বলেন সুবহানাল্লাহ। কোন দিক দিয়ে আসবেন? আমার নবী কিরকম সুন্দর ছিল, সুন্দর দিক দিয়ে আসেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একবার মহিলারা, আরবের মহিলারা এসে প্রশ্ন করলেন, আম্মা জান, আমার আপনার নবী কত সুন্দর ছিল, নবীর সুন্দর সম্পর্কে একটু বর্ণনা করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বলেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, এই আরবের মহিলারা, তোমাদের কাছে আমার প্রশ্ন হইল, তোমরা কি ইউসুফ নবীর সৌন্দর্য সম্পর্কে শুনেছো? ইউসুফ নবী কত সুন্দর ছিল? আরবের মহিলারা ডাক দেখ, আম্মা জান, ইউসুফ নবী তো এত সুন্দর ছিল, ইউসুফ নবীর চেহারার দিকে ইউসুফ নবীর উম্মতেরা তাকায়া তাকায়া ফল কাটতে যায়, নিজের হাতটাই কাটতে। বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবী কত সুন্দর ছিল। কিতাবের মধ্যে আসেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমার নবী এত সুন্দর ছিল, যখন রাত্রিবেলা আল্লাহ আমার নবী ঘরের মধ্যে ঢুকতেন, বাড়িতে আসতেন, অন্ধকার রাতের ভিতরে যখন আমার নবী বাড়িতে আসতেন এশার নামাজের পরে, আমার নবীর চেহারার ঝলকে গোটা এলাকাটা, ঘরটা আলোকিত হয়ে যাইত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ বন্ধু বর্ণনা করেন, আমার নবী কেমন সুন্দর ছিল। এ বন্ধু, আল্লাহর পয়গম্বরের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি যখন রাত্রিবেলা খাতা সেলাই করতেছিলাম, খেতা সেলাই করতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে সুইটা সুচটা পড়ে গেছে। আমি আমার সুইটা খুঁজে পাচ্ছিলাম না। আমি বারবার জয়তুন তেলটাও শেষ হয়ে গেছে, ল্যাম্পর তেলটাও শেষ হয়ে গেছে, আমি আমার সুইটা খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করে আমার আপনার পয়গম্বর এ বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে কোন এক কারণবশত শুধু একটা মুস্কি হাসি দিছে, দাঁতের ঝলকে, দাঁতের আলোতে গোটা ঘরটাই এমন আলোকিত হয়ে গেছে। আমি ওয়ানা এসে আমার সুইটা অন্ধকার রাতের মধ্যে খুঁজে পাইছি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার রাসূল ছিল এত সুন্দর। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার রাসূল ছিল এত সুন্দর। এ বন্ধু, আমার রাসূলের সিরাত এবং সুরতটা কত সুন্দর দেখেন। আমার রাসূলের সম্পর্কে আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ বন্ধু, আমার আল্লাহ কিন্তু জানাইছে, এই নবীর অনুসরণ অনুকরণ করবে যারা, আমার মাওলার সফল কাম পাবে তারা, অর্থাৎ মাওলার জান্নাতের মালিক হয়ে যাবে তারা। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী এইবার যখন খেজুর গাছের উপরে হাত দিছে, খেজুর গাছকে আল্লাহর নবী ডাক দিয়ে কয়, খেজুর গাছ, আমি আল্লাহর কাছে দোয়া করব, আমার আল্লাহ যেন তোর হায়াত বাড়ায় দেয়, তোর হায়াতটা যেন লম্বা করে দেয়, কিয়ামত পর্যন্ত তোর হায়াত পাবি। খেজুর গাছ কোনো কথা বলে না, আরো কান্নার আওয়াজ আরো বাইরে গেছে। এইবার আল্লাহর নবী খেজুর গাছরে ডাক দিয়ে কয়, খেজুর গাছ রে, এত সুন্দর দোয়া করলাম, তারপরেও তুই কোন কারণে কান্না করতেছো একটু জানতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুরে, এইবার যখন এই কথা আমার নবী বলেছেন, খেজুর গাছ ডাক দিয়ে কয়, হুজুর, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই না, কিয়ামত পর্যন্ত আমি হায়াত চাই না, আমি আপনার কাছে চাই আমি যেন আপনার সাথে সারাটা জিন্দেগি কাটাইতে পারি। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী এইবার খেজুর গাছের ডাক দিয়ে কয়, খেজুর গাছ, এইবার তুমি কি চাও তুমি নিজেই বলো। খেজুর গাছ ডাক দিয়ে কয়, হুজুর, আমি চাই শুধু দুনিয়াতে নয়, জান্নাতের মধ্যেও আপনার সাথে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এবার দু হাত তুলে আমার আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, আমি আজকে এই খেজুর গাছকে ওয়াদা দিলাম, প্রমিস করলাম, শপথ করলাম, এই খেজুর গাছ শুধু দুনিয়াতে নয়, তুই তোর কাছে আমি ওয়াদা করলাম, প্রমিস করলাম, শপথ করলাম, হাসরের ময়দানে জান্নাতের মধ্যে বন্ধু হয়া তুই খেজুর গাছ আমার সাথে থাকবি। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূলের সিরাত এবং সুরত ছিল এত সুন্দর। আমার আল্লাহ কিন্তু কোরআনের মধ্যে জানাইছেন, কোরআনের মধ্যে বলেন, এই যে দিনী মাহফিল, দিনী মজলিস, এই দিনী মাহফিলের মধ্যে, মজলিসের মধ্যে চাইলেও কিন্তু সবাই বসতে পারে না, চাইলেও কিন্তু সবাই আসতে পারে না। দেখবেন অনেক মানুষ ঘোরাঘুরি করবে, কিন্তু মাহফিলের মধ্যে লোক পাওয়া যাবে না। কথা ঠিক না বেঠিক? অনেক মানুষ আছে মার্কেট করার জন্য আসবে, অনেক মানুষ আসবে এখানে ঘোরাঘুরি করার জন্য, বক্তার কণ্ঠ কেমন শুনতে আসবে দূর থেকে। কিন্তু এই মাহফিলের মধ্যে যারা বসবে, যারা আমার আল্লাহ জানাইছে সূরাতুল আরাফের দুইশত চার নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই মাহফিলের মধ্যে বসবে যারা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মালিক হয়ে যাবে তারা। বলেন সুবহানাল্লাহ। কেমন রহমতের মালিক হবে? আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দিনী কথাগুলো বলতেছেন, দিনী মজলিসের মধ্যে আলোচনা করতেছেন।
শেষ করে দেব।
দিনী মাহফিলের মধ্যে যখন কথাগুলো বলতেছেন, সাহাবায়ে কেরাম দিলের কান লাগায়া যখন কথাগুলো শুনতেছেন, মাহফিলের কথাগুলো যখন শুনতেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখে যেই যেই জায়গার মধ্যে কোরআনের কথাগুলো বর্ণনা করা হচ্ছে, কোরআনের হাকিকতগুলো আলোচনা করা হচ্ছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায় দেখে আসমান থেকে বৃষ্টিগুলো তাদের গায়ের মধ্যে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আয়েশা নিজে চিন্তা করলেন, আমার রাসূলের গায়ের মধ্যে তো বৃষ্টি লাগতেছে, রাসূলের গা মোবারকটা তো ভিজে যাবে। এই কথা চিন্তা কইরা আম্মা জান আয়েশা বাড়িতে আয়েশা আমার রাসূলের জন্য কাপড়গুলো নিয়ে দাঁড়ায় আছে, শুকনা কাপড় নিয়ে দাঁড়ায় আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার যখন রাত্রিবেলা আমার রাসূল ঘরের মধ্যে ঢুকছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের মধ্যে তো ভেজা কাপড়, আপনি কাপড়গুলো খুলে ফেলে শুকনা কাপড়গুলো পরিধান করেন। আমার রাসূল একটা মুস্কি হাসি দিছে, বলেন সুবহানাল্লাহ। মুস্কি হাসি দেয়া বলে, এই আয়েশা কি বলো, মাথা তোমার ঠিক আছে? বৃষ্টি তো হয় নাই, আমার গা তো ভিজেই নাই, তুমি কোন কারণে বলো আমার মাথার উপর বৃষ্টি পড়ছে, এই গা ভেজা? আমার ভাইরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকা তাকা দেখলাম আপনি যে মাহফিলের মধ্যে কথা বলতেছিলেন, আপনি যে এলাকার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খুতবাগুলো দিচ্ছিলেন, কথা বলতেছিলেন, আমি দেখলাম আসমান থেকে বৃষ্টিগুলো আপনার গায়ের মধ্যে টপ টপ করে পড়তেছেন। আল্লাহর নবী ডাক দেখা, আয়েশা রে, এটা এই দুনিয়ার কোনো বৃষ্টি নয়, এটা হচ্ছে যেই ব্যক্তিগুলো কোরআনের মজলিসের মধ্যে বসে কোরআনের আলোচনাগুলো শুনে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে রহমতের বৃষ্টিগুলো বর্ষণ করে। বলেন সুবহানাল্লাহ। যে আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।